নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে নিয়ে আসুন এই একটি ফুল। এই ফুলটি বাড়িতে নিয়ে আসলে আপনার বাড়ি থেকে রোগ শোক দুর্ভাগ্য চিরতরে বিদায় নেবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফুলটি কি, যা এই অমাবস্যার দিন অর্থাৎ এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে আনা অত্যন্ত শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। প্রত্যেক বছরের মতো এই বছরও কৌশিকী অমাবস্যা পালিত হবে। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলায় 15ই ভাদ্র রবিবার ভোর 5টা বেজে 7 মিনিট থেকে এবং 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে এই কৌশিকী অমাবস্যা। ইংরাজিতে সেপ্টেম্বরের ঠিক 2 তারিখে শুরু হবে এই কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই করে এই ফুলটি আপনারা আনার চেষ্টা করবেন। সবথেকে প্রথমেই যে কাজ করতে হবে তা হলো এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। কারণ বন্ধুরা, যে কোনো শুভ কাজ করার জন্যে অবশ্যই করে অনেক সকালে ওঠা অত্যন্ত জরুরি। সেই জন্যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে গিয়েই বিছানাতে বসে নিজের হাতের তালু অবশ্যই দর্শন করবেন। ঠিক তারপরে বিছানাতে বসে মা কালীর নাম স্মরণ করবেন এবং একটি প্রণামও করে নেবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপরে বন্ধুরা, আপনারা অবশ্যই করে আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজাও একেবারেই পরিষ্কার করে নেবেন। কারণ এই কৌশিকী অমাবস্যার দিন তন্ত্র সাধকেরা তন্ত্রমন্ত্র করে থাকেন। সেই জন্যে এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর অবশ্যই পরিষ্কার রাখা উচিত। কারণ নোংরা বাড়িঘর বা অন্ধকার বাড়িঘরের মধ্যে থেকেই কিন্তু তন্ত্র সাধকেরা তন্ত্রমন্ত্র করে থাকেন। সেই জন্যে সর্বদাই বাড়িঘর পরিষ্কার রাখবেন। বন্ধুরা, যখনই বাড়িঘর পরিষ্কার করা হয়ে যাবে তারপরে বাড়িতে থাকা নানান রকমের বাসি কাজকর্ম অবশ্যই করে করে নেবেন।
বাসি কাজকর্ম করা হয়ে গেলে আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে ভালো করে আপনারা গঙ্গার জল ছেটাবেন এবং মা কালীর নাম স্মরণ করবেন। এই সব কাজগুলি করা হয়ে গেলে আপনারা কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই করে গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। বা যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও যদি নদী থাকে বা কোথাও সমুদ্র বা পাশেই আপনাদের বাড়ির গঙ্গাও রয়েছে, সেইখানে গিয়ে অবশ্যই স্নান করার চেষ্টা করবেন। বলা হয়েছে এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার দিন যদি কেউ গঙ্গাতে স্নান করেন তাহলে তার জীবন থেকে সমস্ত পাপ, সমস্ত অশুভ প্রভাব একেবারেই দূর হয়ে যায়। সেই জন্যে অবশ্যই করে আপনারা গঙ্গাতে স্নান করবেন। আর যদি একান্তই গঙ্গাতে না যেতে পারেন বা বাড়ির আশেপাশে নেই বা আপনারা বাইরে কোথাও আছেন, সেক্ষেত্রে আপনারা একটু অল্প পরিমাণ গঙ্গার জল নিয়ে আসার ব্যবস্থা করবেন। তারপরে সেই গঙ্গার জল আপনারা একটি পবিত্র জায়গায় রাখবেন এবং ঠিক তারপরে আপনারা স্নান করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সেই গঙ্গার জল আপনাদের গায়ে বা আপনাদের বস্ত্রর উপরে অল্প একটু ছিটিয়ে একেবারেই পবিত্র হয়ে যাবেন। বন্ধুরা, যখনই আপনাদের এই কাজ করা হয়ে যাবে তারপরে আপনারা যাবেন মা কালীর কাছে, অর্থাৎ আপনার বাড়ির ঠাকুর ঘরে। প্রত্যেক বাড়িতেই মা কালীর বিগ্রহ বা মা কালীর ছবি থাকে। আপনার বাড়িতে যদি মা কালীর বিগ্রহ যদি না থাকে, সেক্ষেত্রে মা কালীর ফটোতেও আপনারা ফটোটি ভালো করে মুছবেন এবং একটি সিংহাসন বা একটি বেদি তৈরি করবেন। সেই বেদির উপরে মা কালীর বিগ্রহকে বসাবেন বা মা কালীর ফটোকে বসাবেন। যদি মা কালীর বিগ্রহ আপনার বাড়িতে থাকে এবং সিংহাসনেই সর্বদাই রয়েছে, তাহলে মা কালীর সামনে গিয়ে আপনারা ভালো করে মা কালীকে মুছে পরিষ্কার করবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপরে আপনারা একেবারেই লাল রঙের একটু কাপড় বা লাল রঙের পোশাক মা কালীকে সুন্দর করে পরিয়ে দেবেন। তারপরে মা কালীকে সুন্দর করে সাজিয়ে দেবেন। যদি আপনারা সাজাতে না পারেন, সেক্ষেত্রে আপনার বাড়ির পুরোহিতকে ডেকে সুন্দর করে সাজিয়ে দেবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপরে বন্ধুরা অবশ্যই করে আপনারা ভোগ নিবেদন করবেন। এই কৌশিকী অমাবস্যার দিন বিশেষ রকমের মিষ্টি এবং ফল দেবেন। তার সাথে একটি পাত্রর উপরে গোটা ফল অবশ্যই আপনারা কিন্তু দেবেন।
বন্ধুরা, গোটা ফল যেমন 3 রকম, 5 রকম, 7 রকম বা 9 রকম, আপনাদের সামর্থ্য অনুযায়ী ফল নিয়ে আসবেন এবং গোটা ফল ভালো করে আপনারা মা কালীর সামনে রাখবেন। তার সাথে সাথে বিশেষ রকমের মিষ্টি সহকারে অবশ্যই ভোগ নিবেদন করবেন। তারপরে আপনারা নিয়ে নেবেন একটি প্রদীপ। প্রদীপে ভালো করে ঘি দিয়ে আপনারা প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালবেন। ধূপ প্রদীপ জ্বেলে ভালো করে মাকে আরতি করে নেবেন। বন্ধুরা, যখনই আরতি করা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনারা এই ফুলটি অবশ্যই মায়ের চরণে দেবেন। বন্ধুরা, এই ফুল বাড়িতে আনা অত্যন্ত শুভ, তার সাথে সাথে মা কালীর অতি প্রিয়। এই ফুলটির নাম হচ্ছে বন্ধুরা লাল জবা ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, লাল জবা ফুল এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে নিয়ে আসবেন। আপনারা সকালবেলায় গিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন, বা যদি আপনার বাড়ির গাছে যদি লাল জবা ফুল থাকে সেইখান থেকে আপনারা তুলে নিয়ে আসবেন এবং তুলে নিয়ে এসে প্রথমে একটি মালা করবেন। মালা করে সেই মালাটি কিন্তু অবশ্যই করে মা কালীকে পরাবেন। তারপরে একটি ফুল নিয়ে মায়ের চরণে দেবেন। বন্ধুরা, এই লাল জবা ফুল অত্যন্ত ভালো একটি ফুল, তার সাথে সাথে মা কালীর অতি প্রিয়। সেই জন্যে যদি এই কৌশিকী অমাবস্যার দিন এই ফুলটি আপনারা মা কালীকে অর্পণ করেন, তাহলে কিন্তু আপনাদের সকল ইচ্ছা মা কালী পূরণ করবেন এবং আপনার বাড়ি থেকে বাস্তু দোষ, নজর দোষ একেবারেই দূর করে দেবে। বন্ধুরা, যখনই এই ফুল নিবেদন করা হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা সম্পূর্ণ করবেন। তারপরে মায়ের সামনে আপনারা প্রণাম করবেন। প্রণাম করে তারপরে আপনারা আপনার বাড়ির সকল সমস্যা মা কালীর কাছে বলবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে, তারপরে আপনারা ঠাকুর ঘর মুছবেন এবং সকল দেবদেবীকে বলে আসবেন যাতে সেই ভোগ গ্রহণ করে। বন্ধুরা, এই কথাটি বলা হয়ে গেলে আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ হয়ে গেলে পুনরায় যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করবেন। তারপরে মা কালীর সামনে প্রণাম করে অনুমতি চেয়ে নেবেন, যাতে যে ভোগ আপনারা নিবেদন করেছিলেন সেই ভোগ যাতে আপনারা তুলে নেন। সেই ভোগগুলো তুলে নিয়ে সকলে প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবেন, কারণ সেই ভোগে কিন্তু অবশ্যই মা কালীর আশীর্বাদ থাকবে।
এই কাজ করা হয়ে গেলে মায়ের সামনে কিছুক্ষণ বসে তিনবার বলবেন, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলে ভালো করে প্রণাম করবেন। তারপরে আপনারা কিন্তু অবশ্যই করে ঠাকুর ঘর থেকে চলে আসবেন এবং ঠিক সন্ধ্যাবেলায় যখনই আপনারা সন্ধ্যা পুজো করতে যাবেন, তখনই ঠাকুর ঘরে গিয়ে যে ফুল, অর্থাৎ যে লাল জবা ফুল মায়ের চরণে দিয়েছিলেন, সেই ফুলটি আপনারা হাতে করে নেবেন এবং আপনারা হাতের তালুতে রেখে দুই হাত বন্ধ করে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী এই কথাটি তিনবার বলে সেই ফুলটি এনে আপনার বাড়ির প্রত্যেক সদস্যর কপালে ভালো করে ছুঁয়ে দেবেন। এর ফলে কিন্তু তাদের উপর থেকে অশুভ প্রভাব দূর হবে। তারপরে সেই ফুলটি নিয়ে গিয়ে আপনার বাড়ির সদর দরজার একদম উপরে এক কোণে আপনারা সেই ফুলটি রেখে দেবেন বা সেই ফুলে থেকে একটু অংশ আপনারা নিয়ে সেই আপনাদের বাড়ির সদর দরজার উপরে রাখবেন এবং বাকি অংশ থেকে একটু যদি আপনাদের দোকান থাকে বা যদি ব্যবসা থাকে সেই স্থানে রেখে দিতে পারেন এবং আরও একটি অংশ নিয়ে আপনার বাড়ির লকার, যেখানে আপনারা দরকারি জিনিসপত্র, টাকা পয়সা রাখেন, সেই লকারে রেখে দেবেন। এর ফলে কিন্তু আপনার বাড়িতে কেউ আর তন্ত্রমন্ত্র করতে পারবে না বা কেউ নজর দোষ দিয়ে রেখেছে সর্বদাই আপনার বাড়ির উপর, সেই নজর দোষও কিন্তু একেবারেই কেটে যাবে মা কালীর আশীর্বাদে। বন্ধুরা, এই কাজটি অবশ্যই করে কৌশিকী অমাবস্যার দিন করবেন, কারণ এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার দিন কিন্তু প্রত্যেক বাড়িতেই মা কালী বিরাজমান থাকে এবং মা কালীকে যদি মা কালীর অতি প্রিয় ফুল দেওয়া যায় তাহলে মা কালী অনেক তুষ্টও হন। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা মা কালী দূর করে দিয়েছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।